হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম,
হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম,
হেফাজতে ইসলাম। ইসলাম ইসলাম ধর্ম আমার, মুসলিম মুসলিম পরিচয়। জিহাদ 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 করে আনবো মোরা ইসলামের বিজয়।
ইসলাম ইসলাম ধর্ম আমার, মুসলিম মুসলিম পরিচয়। জিহাদ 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 করে আনবো মোরা ইসলামের বিজয়।
জীবন দিতে হলে দিব প্রভুর তরে নিয়েছি মোরা এই শপথ।
আমরা হেফাজত, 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 আমরা হেফাজত।
হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম,
হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম,
হেফাজতে ইসলাম। কোরআনের আইন দিয়ে চলবে সমাজ, চলবে পুরো পৃথিবী জাহান। হকের পথে সদা ডেকেই যাব, করুক না নিন্দা শত প্রাণ।
কোরআনের আইন দিয়ে চলবে সমাজ, চলবে পুরো পৃথিবী জাহান। হকের পথে সদা ডেকেই যাব, করুক না নিন্দা শত প্রাণ।
আমাদের পণ কভু ভুলব না আমরা,
আমাদের পণ কভু ভুলব না আমরা।
আসুক না শত বাধা বিপদ,
আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত।